সুরধুনি তুমি কেমন করে গান করো নির্গুণী।
হ্যালো বন্ধুরা, তোমরা শুনতে পেলে বিখ্যাত সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্রর জাদুকরী কণ্ঠস্বর। হ্যাঁ বন্ধুরা, আমি চলে গিয়েছিলাম বড়িশা বেহালা সাংগীতিকের পরিচালনায় চতুর্থ রবীন্দ্র জন্মোৎসব বেহালাতে। আর এই অনুষ্ঠানটি হচ্ছিল ক্যালকাটা ব্লাইন্ড স্কুল মাঠে। তো বন্ধুরা, এখানে প্রচুর গুণী নামকরা রবীন্দ্রসঙ্গীত শিল্পী থাকছেন।
ওগো সখী, আজকে আমার সকল পরাণ বেঁচে।
আর রয়েছে পোশাক আশাক সহ খাবার দাবারের 30টি দারুণ দারুণ স্টল। আর এই মেলা চলবে 14ই মে থেকে 18ই মে 2025 পর্যন্ত। তো প্রথমেই বলে দিই তোমরা কিভাবে এখানে আসবে। শিয়ালদহ স্টেশন থেকে বাসে ঘন্টাখানেক সময় লাগবে বেহালা ব্লাইন্ড স্কুল মাঠ বা ক্যালকাটা ব্লাইন্ড স্কুল মাঠে।
হ্যালো, আমি সহেলি মল্লিক পাল, আমি হাওড়া ময়দান থেকে আসছি।
শুভঙ্কর ভাস্কর, কিঞ্জল চ্যাটার্জি, ডক্টর অর্পণ রক্ষিত, শুভশ্রী দাস, চৈতালি কুণ্ডু, মহুয়া সুর ও অনন্যা হালদার, Sritama Roy.
আমার কাছে আছে নাইট স্যুট, পিওর গেঞ্জি কটনের night suit, hosiery material and pure summer friendly শাড়ির কালেকশন।
ইতিমধ্যেই শ্রীতমাকে আমরা পেয়েছি। Sonali রায়চৌধুরী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, পিয়ালি বসু এবং নন্দিনী সেনগুপ্ত, আমরা একে একে ডেকে নেব।
তো প্রথমে কিছু শাড়ি দিয়ে শুরু করি। অ্যান্ড প্রথমেই দেখাচ্ছি হচ্ছে একদম হ্যান্ডলুম হ্যান্ড পেন্টেড কিছু কটন শাড়ি, যেগুলো একদম সামারের জন্য ভীষণ ভীষণ কমফোর্টেবল।
এছাড়া রয়েছেন পিয়ালি কর কবিরাজ, বিশ্বজিৎ ভৌমিক, দেবশ্রী বিশ্বাস, নূপুর সেনগুপ্ত, অন্নপূর্ণা ঘোষ, ঝিল্লি ভট্টাচার্য। এছাড়াও রয়েছে আবৃত্তির একটি কোলাজ, যেটির প্রযোজনায় বরিশা বেহালা সাংগীতিক এবং পরিচালনায় ঝর্ণাদি ঝর্ণা বারুই, কবিতা ও গানের কোলাজ
আঁচল অ্যান্ড বডি।
ওয়াও, আপনারা কিন্তু দেখতে পেলেন একদম ইউনিক আইটেম কিন্তু এই শাড়িটা।
সূর্যাবর্ত। আর আবৃত্তিতে থাকছেন তেমনই মঞ্চে আমরা ডেকে নেব আজকের অনুষ্ঠানের দ্বিতীয় দিনে আমাদের প্রথম একক সঙ্গীত শিল্পী
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একদম ভীষণ সুন্দর ধনেখালি কটনের উপরে যাচ্ছে, একদম পিওর কটন, ভীষণ সফট অ্যান্ড অবভিয়াসলি প্রচণ্ড বডি হাগিং, একদম পিওর 100 কাউন্টের কটন, পটকির সাথে ইটকাত।
পিয়ালি বসু মহাশয়া। শিল্পী পিয়ালি বসুকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে বলে নিই, এই সমগ্র সন্ধ্যাটুকু গানে এবং কবিতায় সুন্দর করে কথা সন্দীপন গাঙ্গুলিদা, সিদ্ধার্থ ভট্টাচার্য, কৌশিক দা, কৌশিক মুখার্জি, রাজা চ্যাটার্জি, সকলের জন্য একটা বড় করে করতালি চাই।
এই হচ্ছে আঁচল, বডি অল ওভার এরকম একটা বাটিক, একদম প্রচণ্ড মানে প্রচণ্ডই হ্যান্ড বাটিক হচ্ছে, মানে বাঙালির সব থেকে কমফোর্টেবল একটা শাড়ি। তো এগুলো হচ্ছে পিওর কটন হ্যান্ড বাটিকের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর।
ধন্যবাদ। একটু মাঝে মাঝে জানান দিতে হবে যে আপনারা আমাদের মধ্যে রয়েছেন, কারণ আপনারাই আমাদের শেষ কথা।
এখানে রেড অ্যান্ড টোটালি এরকম তাসার কালারের উপরে যাচ্ছে, সাউথ কটন।
আপনাদের উপস্থিতিতেই আমাদের এই
এগুলো এই একটু কাছ থেকে দেখাতে বলবো, এইগুলো কিন্তু ফুললি হ্যান্ড উইভড আছে, ছোট ছোট এগুলো আলাদা করে ফুললি হ্যান্ড উইভড যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলোতে সবই ব্লাউজ পিস শুদ্ধ থাকবে। শার্টের মধ্যে হাফ প্যান্ট সেট নিতে পারবে।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে এই যে সাজঘর, ইউনিক এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনস। এই যে মোবাইল নাম্বার এখানে রয়েছে 8240211835 এখানে।
আমরা বিং গর্জেসের লাইভ চলে আমাদের মিনিটেলসের ফেসবুকে পেয়ে যাচ্ছে।
ধন্যবাদ শিল্পী পিয়ালি বসুকে।
আমাদের ব্র্যান্ডে যত ক্রাফটিং আইটেম, মিনিয়েচার এবং শোপিস আপনি পেয়ে যাবেন।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি নন্দিনী সেনগুপ্তকে, শিল্পী নন্দিনী সেনগুপ্তকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
তো কাইন্ডলি এসে চেক আউট করুন। আর গত রবিবার পর্যন্ত আমাদের 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত স্টল খোলা আছে, চলে আসবেন আশেপাশে যারা আছে। শপের নাম হচ্ছে মিনিটেলস, আর ফোন নম্বর হলো 7059905280।
এই মুহূর্তে যেটা জানানোর, এই অনুষ্ঠানটিতে যারা যারা
পিওর হার্বাল প্রোডাক্ট আছে, আয়ুর্বেদিক কসমেটিক্স, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, দেখতে পারেন। যেমন এখানে পুরো হার্বাল লিপস্টিক আছে, পুরো ভেগান, 100% ন্যাচারাল। আর এখানে আছে হ্যান্ডমেড সোপ, চারকোল আছে, কফি আছে, হলদি চান্দান আছে, রোজ লোটাস লিলি আছে। এটা ট্যান রিমুভ করে, গরমকালে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি হিসেবে কাজ করে।
আচ্ছা, এই লোটাস লিলিগুলো কীরকম রেঞ্জে আসবে?
আচ্ছা হ্যাঁ, এই ছোটো পিসগুলো আসবে 50 করে, আপনার বড়গুলো আসবে 100 করে। আর এছাড়াও টোটাল আলাদা আলাদা ফ্রেগনেন্সের আমাদের 9টা ধূপকাঠি আছে, বিভিন্ন ধরনের প্রত্যেকটা আলাদা আলাদা ফ্রেগনেন্স পাবেন, ধূপকাঠিগুলো পুরোটাই আলাদা।
ওকে
এছাড়া কার ফ্রেশনার, ওয়ার্ড্রপ ফ্রেশনার এগুলো আছে, পারফিউম আছে, এগুলো আছে টেস্টার হিসেবে রাখা হয়েছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
ওকে ওকে ওকে
150 থেকে শুরু হচ্ছে পারফিউমের রেঞ্জ।
ওকে
আর এছাড়াও স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, হেয়ার কেয়ার প্রোডাক্ট আছে, লিপ বাম আছে, এগুলো সমস্ত আছে, রুম ফ্রেশনার আছে। আর হচ্ছে এই প্রোডাক্ট আমাদের আতর আছে।
ওকে।
অফলাইন স্টোর আছে আমাদের গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে অনলাইনে আমরা একটা লিফলেট দিয়ে দেবো এখানে। তো এখানে আমাদের অ্যামাজন থেকে অর্ডার করতে পারবেন, ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারবেন, সব অ্যাভেলেবেল আছে।
নমস্কার, আমার নাম পল্লবী অ্যান্ড আমার ব্র্যান্ডের নাম পল্লবী's শোকেস। আমাদের কালেকশনে রয়েছে AD jewellery, brass jewellery, handmade jewellery and সেই সঙ্গে কটন হ্যান্ডলুম শাড়ির একটা মানে ভরপুর কালেকশন থাকছে। এগুলো সব আমাদের কটন খাদি শাড়ির কালেকশন থাকছে, গাদোয়ালের কালেকশন থাকছে অ্যান্ড পুরোটাই একদম সামার ফ্রেন্ডলি অ্যান্ড কটনের উপরে থাকছে। তো সবাইকে জাস্ট বলবো যে তোমরা এই এক্সিবিশনটা ভিজিট করো, আমাদের স্টল ভিজিট করো। দেখো এরকম ধরনের একদম মানে পার্টি ওয়্যার এডি কালেকশনস এর পুরো সেট থাকছে, সবকটাই মানে আন্ডার 2000 থাকছে। এগুলো তো একদম সেমি
আচ্ছা আচ্ছা।
যুক্ত করো হে সবার সঙ্গে,
ব্রাইডাল 1750 এরকম করে দাম থাকছে।
ওকে ওকে ওকে।
মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ।
সিঙ্গেল যেগুলো আছে সেগুলো আপনার সব আন্ডার মানে 500, 300 এরকম সব রেঞ্জের উপর থেকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া এগুলো সব কিছুর উপরে আমাদের 10% করে
চরণপদ্মে মম চিত্ত
ওকে।
ডিসকাউন্ট থাকছে। তো প্রত্যেকটা আইটেমের উপরেই ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
নিস্পন্দিত করো হে, নন্দিত করো বন্দিত করো, অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে।
অবশ্যই আসুন অ্যান্ড আশা করছি কালেকশন ভালো লাগবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9748121333। আমরা ফেসবুকেও রয়েছি, আমাদের ব্র্যান্ডের নাম থাকছে পল্লবী's শোকেস। এই হচ্ছে আমাদের ব্যানার। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকছে 974812।
নমস্কার সকলকে।
শুভ সন্ধ্যা।
আমরা অনলাইনে লাইভও করি, তো আপনারা চাইলে অফলাইন আমরা বাড়ি থেকেই করছি।
বরিশা বেহালা সাংগীতিকের উৎসব পালন করা হচ্ছে। আর আপনারা আমাদের সঙ্গে যেমন প্রথম দিন থেকে রয়েছেন,
এমনি যাদবপুর, মানে যাদবপুর বিজয়গড়ে আমাদের বাড়ি, তো ওখান থেকে আমরা মেনলি
আচ্ছা আচ্ছা।
প্রত্যেক দিন একইভাবে থাকবেন।
রান করি।
বন্ধুগণ, এখন তোমরা কুর্তির এক দুর্দান্ত কালেকশানস দেখতে পাচ্ছ। এখন যে হোয়াইট কুর্তিটা দেখতে পেলে, এটা অবশ্যই আমি আমার হবু বউকে পরাবো। তো বন্ধুরা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই পুরো স্টলটা।
এগুলো আমাদের প্রচুর ধরনের ফ্রাইজ আছে, সব হোমমেড অনেক কিছু ফ্রাইজ আছে, যেমন ডায়মন্ড ফ্রাই, চিকেন কাটলেট। আর সব থেকে বড় কথা, খেতে হলে এখানে মাছের কচুরি। হচ্ছে তনুর হেসেলে তনু। আমার একটা ছোট ক্লাউড কিচেনের বিজনেস আছে, তো আমি আমার পাবলিসিটি পারপাস এক্সিবিশন করছি এখানে। আপনারা আমার নিজস্ব পেজ আছে তনুর হেসেল, ভালো ঘরোয়া খাবার দাবার যদি বাড়িতে হোম ডেলিভারি বা ক্যাটারিং সার্ভিস লাগে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন। এবং আমার পেজের লিঙ্কে গিয়ে তনুর হেসেলে গিয়ে আপনারা সমস্ত অর্ডারের ডিটেলস পেয়ে যাবেন এবং রিভিউ পেয়ে যাবেন। রিভিউ দেখে আমাকে কল করবেন, আমার খাবারের গুণ আপনারা পেয়ে যাবেন।
এই চতুর্থতম রবীন্দ্র জন্ম উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
হ্যালো, আমরা বেলামের স্টল থেকে আমি বলছি, ফুড স্টলে বেহালা ব্লাইন্ড স্কুলে এখন আছি। মহিতো, লস্যি, বিভিন্ন রকমের fries, fish finger, chicken keema দিয়ে এগ ডেভিল।
বেহালা ব্লাইন্ডে একটি মেলার আয়োজন করা হয়েছে।
সানডে পর্যন্ত আছি, আপনারা প্লিজ তাড়াতাড়ি চলে আসুন।
এই মেলায় আপনারা সমস্ত স্টলগুলো একবার ঘুরে গেলে আমাদের ভালো লাগবে।
এছাড়াও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পুরো সাউথ এরিয়া জোনে। বেহালা থেকে যারা আছেন তারা অবশ্যই আসুন, আমাদের হোম ডেলিভারি সার্ভিসও নিয়ে দেখতে পারেন।
আমাদের সহযোগী corporate partner Bong Media, outdoor partner Selvel One, harmonium partner Pakrashi and company এবং কবি।
ফোন নাম্বারটা বলে দিই একবার, 7982967077, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন।
নমস্কার, আমার নাম শ্রেয়া সরকার। আমার ব্র্যান্ডের নাম ঋগ্বেদিকা বাই শ্রেয়া। আমার মেনলি বেসিক্যালি সমস্তটাই বুটিক কালেকশনস আছে, সবটাই মানে tailor made customise boutique collections. দেখুন, এখানে স্লিভলেস থেকে এখানে স্কার্টস আছে, সামার কালেকশনস যা যা হয় সেগুলো আছে, কিছু এক্সক্লুসিভ কালেকশনসও আছে, যেরকম এটা পুরো একদম মানে কাছের আর কি গুজরাটি কাজের ওপরে মিরর ওয়ার্কের কাজ, তার সঙ্গে এখানে হ্যান্ডলুমের বেগমপুরি কাপড়ের কাজ আছে। এইগুলো কিছু যাচ্ছে স্কার্ট টপস, এইগুলো কট সেটও হবে, মানে এর সঙ্গে ম্যাচিং কিছু স্কার্টস আছে, যেমন এই যে এইগুলো পুরো আজরাকের স্কার্টস, এগুলো সবই মানে 1000-এর মধ্যে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক একটা এক এক রকম হবে। কিছু কিছু যেগুলো একটু প্রিমিয়াম কালেকশন সেগুলো 1000-এর ওপরে যাবে, যেমন এটা, ঠিক আছে? আর কিছু আছে তাসার সিল্কের ওপরে একদম, তাতে ব্লক প্রিন্টের কাজ আছে, ঠিক আছে? এরকম যাচ্ছে পুরো ডিজাইনটা। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে গেলে আমাকে 8279355493 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে এনি ডে 10টা থেকে রাত 8টার মধ্যে কল করে নেবেন। আমি আমার মেনলি বুটিকটা গড়িয়া থেকে হয় পুরো কাজটা। আপনারা কসবা থেকে চাইলে কসবাতেও আউটলেট আছে, ওখান থেকেও আপনারা নিতে পারেন। আবার গড়িয়া থেকেও এসেও আমার মানে স্টুডিও থেকে নিয়ে দেখে নিতে পারবেন।
যে রাজস্থানি ক্লোথ কালেকশন আমার পেজের নাম।
আমাদের সেই বহু প্রতীক্ষিত শিল্পী লোপামুদ্রা মিত্রকে একই সঙ্গে আবারও কৃতজ্ঞতা জানাই।
আমার ব্র্যান্ড হচ্ছে সমস্ত কিছু রাজস্থানের, রাজস্থানের শাড়ি, বেডশিট, বেড কভার সমস্ত কিছু হ্যান্ড ব্লকে।
মঞ্চের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভায়োলিনে সন্দীপন গাঙ্গুলি, কিবোর্ডে কৌশিক মুখার্জি, তবলায় সিদ্ধার্থ ভট্টাচার্য এবং পারকুশনে রাজা চ্যাটার্জি।
কোটা ডোরিয়া থেকে শুরু করে চান্দেরি, কটন, অর্গানজা, মাহেশ্বরী সমস্ত শাড়ি আছে। আর এখানে পিওর হ্যান্ড ব্লকের বেডশিটস আছে, বিভিন্ন রেঞ্জের বেডশিটস আছে।
একটা জোরে হাততালি।
আচ্ছা, বেডশিটগুলো কেমন কেমন রেঞ্জের আসবে?
সকলের সহযোগিতা ছাড়া এত সুন্দর অনুষ্ঠান
আমার যেমন 750 থেকে স্টার্টিং আছে, একদম
ওকে,
আবহমান আরো সুন্দর হয়ে ওঠা
2000 অবধিও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওখানে ডিভান সেটও আছে আমার কাছে, বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে।
সম্ভব নয়। মঞ্চে আহ্বান জানাচ্ছি শিল্পী লোপামুদ্রা মিত্রকে।
হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম কালেকশন আছে, মাল কটন আছে, শিফন আছে, ব্লাউজ আছে।
এখন তোমরা দেখতে পাচ্ছ জুয়েলারি সহ বাচ্চাদের বিভিন্ন রকমের আইটেমের কালেকশনস।
আমি দমদম এরিয়া থেকে এসেছি, শর্মিষ্ঠা দত্ত, আমার শর্মিষ্ঠা ফ্যাশন বুটিক থেকে। তো এই বেহালার এই মেলাতে আমি নিয়ে এসেছি প্রচুর বুটিক আইটেম, যার মধ্যে এরম ধরনের প্রচুর এরকম হ্যান্ডওয়ার্কের ব্লাউজ পাবেন। তার সাথে একদম 450 থেকে পেয়ে যাবেন।
মেনশন করব, এটা হচ্ছে অফিসিয়াল নাম্বার 8910075532। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে কিছু নিতে চাইলে অবশ্যই ফলো করুন। এই শর্মিষ্ঠা ফ্যাশনের লোগোও দেখিয়ে দিলাম, সার্চ করলে ইউটিউব এবং ফেসবুকে পেয়ে যাবেন। আমাদের শর্মিষ্ঠা ফ্যাশন বুটিক কিন্তু শুধু অনলাইনেই সীমাবদ্ধ নয়, আমাদের অফলাইনও একটা স্টোর আছে, সেটা একদম যশোর রোডের উপর, বিরাটি বাঁকড়া মোড়ের উপর, MA সরণিতে। আপনারা ওখানে পৌঁছালেই বাই রোড হোক বা যদি কেউ ট্রেনে করেও আসতে চায়, সেক্ষেত্রে শিয়ালদা থেকে বিরাটি এলেই আপনারা MA সরণি বাঁকড়া রোডে শর্মিষ্ঠা বুটিক অফলাইন স্টোর পেয়ে যাবেন।
শাড়ি এবং কুর্তির এক বিপুল সম্ভার পেয়ে যাবে এই বালাজি শাড়িজ অ্যান্ড মোর স্টলে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ হরেক রকমের কালারের এবং ডিজাইনের শাড়ি এবং কুর্তি কিন্তু তোমরা পেয়ে যাবে এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অসাধারণ সব কালেকশন কিন্তু রয়েছে এই বালাজি শাড়িজ অ্যান্ড মোর স্টোরে। তোমরা অবশ্যই এই স্টল ভিজিট করো এবং এসে দেখো এবং পছন্দ হলে অবশ্যই পারচেজ করো। আশা করি তোমাদের ভালো লাগবেই লাগবে।
আগেও আপনারা আমার ভিডিও দেখেছেন, তো নতুন করে বলবার কিছু নেই। আমার নাম দীপাঞ্জন, আমার ব্র্যান্ড নেম সুজান _ক্রিয়েশন, আমার ফেসবুক প্রোফাইলের নাম দীপাঞ্জন, আমার ব্র্যান্ড মানে ফেসবুক ব্র্যান্ড পেজের নাম হচ্ছিল সুজান _ক্রিয়েশন, ইনস্টাগ্রামে রয়েছে সুজা_এন ক্রিয়েশন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভীষণ ট্রেন্ডিং প্রোডাক্ট, যেগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর, প্রতিটা বুগাটি রয়েছে। এখানে সারোভাস্কি স্পেশাল কিছু নেক পিস দেখাচ্ছি আমি, দেখুন একদম এগুলো সারোভাস্কি স্পেশাল, যেরকম সারোভাস্কিতে পাওয়া যায় crystal with AD, same product রয়েছে। এছাড়া এখানে প্রচুর ইয়াররিংস এর কালেকশন রয়েছে, একদম পিওর অথেন্টিক তুরুকম্যান রয়েছে, পিওর অথেন্টিক আফগানি রয়েছে, এগুলো রয়েছে pure authentic replica রয়েছে। এখানে রকমের সুন্দর সুন্দর নেক পিস রয়েছে, এখানে সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে ইনভিজিবল। এছাড়াও নতুন কিছু আয়োজন রয়েছে, নতুন কিছু কালেকশন অ্যাড হয়েছে, যেরকম বানকেজ, এরকম সুন্দর বানকেজ পেয়ে যাচ্ছেন। গোল্ড প্লেটিং অ্যাড হয়েছে, গোল্ড প্লেটিং এর এরকম ব্রোচ পেয়ে যাবেন, ভীষণ সুন্দর সুন্দর। আর হোয়াটসঅ্যাপ নাম্বার বা কলিং নাম্বার একটাই, 7980830739, তাহলে যে কোনো সময়তে যোগাযোগ করতে পারেন একটা হোয়াটসঅ্যাপ বা কল করে। Thank you.
তোমরা দেখতেই পাচ্ছ ইউনিক সব কালেকশন রয়েছে এই শপে। আশা করি তোমাদের এই আইটেমগুলোর নাম আর বলে দিতে হবে না। দেখতেই পাচ্ছ বিভিন্ন ভ্যারাইটির কিন্তু কালেকশন রয়েছে, এক একটা জিনিসের প্রচুর ভ্যারাইটিস রয়েছে। তো তোমরা এই স্টলে এসে দেখো এবং পছন্দ হলে অবশ্যই পারচেস করো। ভালো করে লক্ষ্য করো কত রকমের কালার রয়েছে এখানে।
আমি হ্যান্ডমেড জুয়েলারির ওপর কাজ করি, নানা রকম জিনিসের উপর কাজ করি। লাস্ট 9 বছর ধরে কাজ করছি। আমার শপের নাম হচ্ছে দিরা আর আমার নাম হচ্ছে ডায়না।
আচ্ছা আচ্ছা
তো হ্যান্ডমেড জুয়েলারি বলতে আমি ক্লে, রেজিন এগুলোর উপর কাজ করি, তার সঙ্গে বিডসের উপর কাজ করি। এগুলো সব রেজিনের ওপর আছে, প্রেসড ফ্লাওয়ার, অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে এগুলো কাজ করা আছে, পুরোটা রেজিনের ওপর। এটা অ্যান্টিকের ওপর আছে। এগুলো অরিজিনাল পলাশ ফুল, অরিজিনাল পলাশ ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার মানে সবচেয়ে মানে এবছরে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। এটা অরিজিনাল পলাশকে মানে আমি প্রসেস করে তারপর সেটাকে রেজিনে ফেলে কাজটা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মৌ এক্সক্লুসিভ স্টলে তোমরা পেয়ে যাচ্ছ কানের দুল থেকে শুরু করে নেকলেস, চেইন সহ যাবতীয় সব ধরনের অসাধারণ সব অলংকার। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিজাইন, দেখলে মনে হবে যেন স্টল ধরে কিনে ফেলি, এরকমটাই কিন্তু মেয়েরা বলছে এই সব দেখে। তো আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগছে। তো তোমরা এখানে এসে দেখো।
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের হচ্ছে মেন প্রোডাক্ট হচ্ছে আমরা মধু চাষি, আমাদের র হানি চাষ হয়, বিভিন্ন ফুলের উপর চাষ হয়। তো আমাদের কাছে প্রত্যেক ফুলের আপনারা মধু পাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে হানিবিজ মেলোডি।
নন্দিনী সেনগুপ্তকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আর এছাড়া আপনি এসেন্সিয়াল অয়েলস পাবেন, আতর পাবেন, এটা ব্লু টি আছে, herbal tea, blue tea, red tea এগুলো পাবেন।
মঞ্চে আহ্বান জানাচ্ছি শিল্পী Sritama রায়কে।
আর বাচ্চাদের বড়দের শার্ট, এগুলো আপনার 300 টাকা থেকে বড়দের শার্ট শুরু, পিওর কটন, পিওর কটন মাত্র 300 টাকা থেকে শুরু।
এই 5 দিন ব্যাপী অনুষ্ঠানে শব্দ প্রক্ষেপণে রয়েছে টিম টিম সাউন্ড এবং এই মঞ্চে যে এত আলো এত সুন্দর করে হবে, অভিনন্দন চাই আপনাদের থেকে, একটু করতালি চাই।
বাচ্চাদের শার্ট আপনি 250 টাকা করে পেয়ে যাবেন, একদম পিওর কটন 100%। 9903679815।
আচ্ছা।
বাচ্চাদের পছন্দের জিনিসের কালেকশন রয়েছে এই স্টলে। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে জলের বোতল, ব্যাগ সহ কার্টুনের মতো জিনিসও কিন্তু পাওয়া যাচ্ছে। তো যারা খুদেরা আমার এই ভিডিও দেখছো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কত সুন্দর সুন্দর তোমাদের পছন্দের আইটেম কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে এলেই। দেখো কি সুন্দর খেলনা, তোমাদের পছন্দের ব্যাগ এখানে কিন্তু রয়েছে। সম্পূর্ণ হ্যান্ডমেড ক্লথিং এবং অ্যাক্সেসরিজের স্টোর হলো ওয়ার্থওয়েফট। তোমরা আগেও দেখেছো ওয়ার্থওয়েফটের কালেকশানগুলো কিন্তু সবসময় ইউনিক হয়, ভীষণই সুন্দর হয়। তোমরা এখানে লক্ষ্য করো বিভিন্ন রকমের ডিজাইনের এবং কালারের কিন্তু কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা এখানে এসে দেখো এবং পছন্দ করো।
নমস্কার, আমি বর্ণালী রয়। আমার পেজের নাম হচ্ছে সেভেন এজেস। আমার মেইনলি হোম ডেকোর আইটেম, সমস্ত কিছু হ্যান্ডমেড পাবেন, হোম ডেকোর আইটেম। আর রয়েছে ক্লে জুয়েলারি আর pure brass jewellery. Brass jewellery বলতে সেটা কন্ট্যাক্ট করতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8670282649। আর ফেসবুকে আমার প্রোফাইল আছে বর্ণালী রায় নামে, আর আমার পেজ হচ্ছে সেভেন এজ।
তো বন্ধুরা, তোমাদের এই চতুর্থ রবীন্দ্র জন্মোৎসব অনুষ্ঠানটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।